নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো মটর ডালের বড়া কিভাবে তৈরি করতে হয়। মটর ডাল সারা রাত ভিজিয়ে রেখে সকালবেলা সেটা বেটে নেওয়া হয়েছে। তার মধ্যে গোটা পোস্ত, খাবার সোডা, কাঁচা লঙ্কা বাটা, নুন, হলুদ দিয়ে আর কালো জিরে দিয়ে মা ভালো করে সেটা দেখুন মেখে নিচ্ছে। কড়াইতে তেল গরম করতে দেওয়া হয়েছে। এবার ওই মটর ডাল থেকে আস্তে আস্তে করে বড়ার আকার নিয়ে ডালগুলোকে গরম তেলের মধ্যে দেখুন দিয়ে দেওয়া হচ্ছে। বন্ধুরা, কেমন লাগছে আমাদের এই রান্না আপনারা কিন্তু একটু জানান, নাহলে বুঝবো কি করে। এইবার সেগুলো এক পিঠ লাল হয়ে যেতে আবার সেগুলোকে উল্টে দেওয়া হচ্ছে। গরম ভাতের সাথে কিন্তু এই মটর ডালের বড়া জম্পেশ লাগবে খেতে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এবার দেখুন মা আবার সেটাকে ভালো করে উল্টে দিয়ে ভালো করে লাল করে কড়া করে ভাজছে। আপনারা কিন্তু আমার এই পেজটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফলো করবেন। দেখুন মা কিন্তু ভালো করে দু পিঠ লাল করে ভেজে নিয়ে এবার এক এক করে তুলে নিচ্ছে। বন্ধুরা, এইভাবেই পরপর আর বাকি যে ডাল বাটাগুলো রয়েছে সেগুলো দিয়ে বড়া করে নিয়ে তৈরি হয়ে গেল।